কুমিরের মাথা, বকুলের পেট, বাদুরের লেজ নিয়ে এমন কোন প্রাণী জন্মগ্রহণ করে? কোন জিনিস ডান হাত দিয়ে ধরা যায়, বাম হাত দিয়ে ধরা যায় না?
বরফ গরমে গলে, কোন জিনিস গরমে জমে যায়? কোন পাখিতে ডিম দেয় না কিন্তু বাচ্চা দেয়?
আসসালামু আলাইকুম,
ওয়ালাইকুম আসসালাম।
ওয়ালাইকুম আসসালাম।
কেমন আছেন আপনারা?
আলহামদুলিল্লাহ ভালো।
কি নাম, কি করেন?
Mohammad Arafat Hossain, inter first year পড়ি।
আপুর নাম?
Rukaiya Akter, honours first year.
আপনি?
শাকিল আহমেদ, আমি তো জব করি।
আচ্ছা, ধন্যবাদ আমাদের প্রতিযোগিতায় অংশগ্রহণ করার জন্য আপনাদের অসংখ্য ধন্যবাদ। আপনাদের জন্য একটি সুন্দর একটি প্রশ্ন রয়েছে, সঠিক উত্তর দিতে পারলে মাহমুদ অনলাইন শপের পক্ষ থেকে রয়েছে সুন্দর একটি গিফট হ্যাম্পার। আপনাদের বলতে হবে কুমির কুমিরের মাথা, বকুলের পেট, বাদুরের লেজ নিয়ে কোন প্রাণী জন্ম নেয়? কুমিরের মাথা, বকুলের পেট, বাদুরের লেজ নিয়ে কোন প্রাণী জন্ম নেয়? সময় থাকবে পাঁচ সেকেন্ড। পাঁচ সেকেন্ডের ভিতরে সঠিক উত্তরটি দিতে হবে। ফাইভ, ফোর, একটু ভাবেন, একেবারে সহজ, আমাদের আশেপাশে থাকে। থ্রি, টু,
হুম।
কম্বল।
কোন প্রাণী? সময় একেবারে শেষ, পাস করব?
পাঁচ পাঁচ। হ্যাঁ, হ্যাঁ, বল।
অন। আপু পারবেন?
না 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 ভাই, হবে না।
আচ্ছা, ধন্যবাদ আমাদের পাশে থাকার জন্য এবং আমাদের প্রতিযোগিতায় অংশগ্রহণ করার জন্য আপনাদের অসংখ্য ধন্যবাদ।
Thank you.
কুমিরের মাথা, বকুলের পেট, বাদুরের লেজ নিয়ে এমন কোন প্রাণী জন্মগ্রহণ করে? প্রাণীটি আমাদের চারদিকে ঘোরাঘুরি করে। সঠিক উত্তরটি দেওয়ার জন্য সময় থাকবে পাঁচ সেকেন্ড। ফাইভ।
কিসের মাথা?
কুমিরের মাথা, বকুলের পেট, বাদুরের লেজ নিয়ে কোন প্রাণী জন্মগ্রহণ করে?
হুম।
ফোর।
বানর।
জি, বানরের তো কুমিরের মাথা না।
মানে আমাদের চারপাশে থাকে। কুমিরের মাথা টিকটিকি।
জি নো, ঠিক ঠিকই না, তার তো পেট নাই তেমন একটা, পেট থাকতে হবে।
টিকটিকি। মানে কিসের মতো পেট?
বকুলের পেট।
বকুল কি?
থ্রি।
বকুলই তো চিনি না।
আমি একটু সহজ করে দিই, আমাদের চারপাশে ঘোরাঘুরি করে, সে প্রাণীটি আমাদের চারপাশে ঘোরাঘুরি করে।
কুকুর।
টু। জি,
কুকুর।
কুকুর?
নাকি গরু?
গরু না, গরু তো আপনার ইর মতন লেস না, বাদুরের মতন লেস না। কুকুর নেব?
নেন।
সঠিক উত্তর কুকুর নেব।
হ্যাঁ।
আমাদের সময় একেবারে শেষ, আমরা একটু চেক করে দেখি।
আচ্ছা।
আমাদের প্রশ্নটি ছিল কুমিরের মাথা, বকুলের পেট, বাদুরের লেজ নিয়ে এমন কোন প্রাণী জন্মগ্রহণ করে? আপনারা অ্যান্সার দিয়েছেন কুকুর, আপনাদের অ্যান্সারটি সঠিক।
হুম।
কংগ্রাচুলেশন, আমাদের পাথরঘাটা এন্টারটেনমেন্টের পক্ষ থেকে আপনাদের অসংখ্য ধন্যবাদ।
আচ্ছা।
আপনাদের জন্য রয়েছে মাহমুদ অনলাইন শপের পক্ষ থেকে সুন্দর একটি গিফট হ্যাম্পার। সঠিক উত্তরটি দেওয়ার জন্য মাহমুদ অনলাইন শপের পক্ষ থেকে আপনাদের জন্য এই গিফট।
ধন্যবাদ।
কেমন লাগলো অংশগ্রহণ করে?
অবশ্যই ভালো লাগছে।
দর্শক তো আপনাদের এই ভিডিওটা দেখবে, দর্শকের উদ্দেশ্যে কি বলতে চান?
দর্শকের উদ্দেশ্যে কি বলবো?
আচ্ছা, ধন্যবাদ আমাদের পাশে থাকার জন্য এবং আমাদের প্রতিযোগিতায় অংশগ্রহণ করার জন্য আপনাদের অসংখ্য ধন্যবাদ।
আচ্ছা, আমাদের প্রথম প্রশ্ন, কোন পাখিতে ডিম দেয় না কিন্তু বাচ্চা দেয়?
উট পাখি।
আপনি?
আহ মুমকিন।
জি, ও আচ্ছা, বরফ গরমে গলে, কোন জিনিস গরমে জমে যায়?
হয়তোবা হয়তোবা। গরমে জমে যায়।
বরফ গরমে গলে, কিন্তু কোন জিনিস গরমে গলে জমে যায়?
কোনো ক্লু দেওয়া যাবে? কোনো ক্লু দেওয়া যাবে?
না।
ও, পাস করেন।
আলহামদুলিল্লাহ। ভাইয়ের নাম?
হাফেজ মোহাম্মদ ইউসুফ।
কি করেন?
আমি চাকরি করি মাদ্রাসায়, ক্যাডেট মাদ্রাসা।
মাশাআল্লাহ। পাথরঘাটা এন্টারটেনমেন্টের পক্ষ থেকে আপনাকে অভিনন্দন। আমাদের প্রশ্নের সঠিক উত্তর দিলে পেয়ে যাচ্ছেন পাথরঘাটা এন্টারটেনমেন্টের পক্ষ থেকে একমুঠ ভালোবাসা। প্রথম প্রশ্ন, কোন পাখিতে ডিম দেয় না কিন্তু বাচ্চা দেয়?
উট পাখি।
উট পাখি। দুই নাম্বার, বরফ গরমে গলে, কোন জিনিস গরমে জমে যায়?
হুম, গরমে জমে ডিম।
ধন্যবাদ, অসংখ্য ধন্যবাদ। আমাদের কোন পাখিতে ডিম দেয় না কিন্তু বাচ্চা দেয়?
শুক পাখি।
শুক পাখিতে তো আপনার।
পাখি জাতীয় তো প্রাণীরা তো অবশ্যই ডিম দেয়।
আচ্ছা, দ্বিতীয় প্রশ্ন, বরফ গরমে গলে কিন্তু কোন জিনিস গরমে জমে যায়?
আহ, কোন জিনিস গরমে জমে যায়?
জি,
আপনার গরমে জমে যায় না?
হ্যাঁ,
জেলি।
জেলি।
এটা যতটা আপনি কষাবেন অতটা সে ঠান্ডা হবে।
আসসালামু আলাইকুম।
ওয়ালাইকুম আসসালাম।
কি নাম আপনার?
মোহাম্মদ আব্দুল্লাহ মামুন, স্টুডেন্ট।
কি কাজ করেন? স্টুডেন্ট। আচ্ছা, আব্দুল্লাহ মামুন ভাই আমাদের পক্ষ থেকে রয়েছে আপনার জন্য একটি সহজ প্রশ্ন, সঠিক উত্তর দিতে পারলে রয়েছে একটি গিফট। আপনি কি বলতে পারেন যে কোন জিনিস ডান হাত দিয়ে ধরা যায় বাম হাত দিয়ে ধরা যায় না? এমন কোন জিনিস যেটি ডান হাত দিয়ে ধরা যায় বাম হাত দিয়ে ধরা যায় না? প্রশ্নটির অ্যান্সারের সময় থাকবে পাঁচ সেকেন্ড। ফাইভ। ডান হাত দিয়ে ধরা যায় বাম হাত দিয়ে ধরা যায় না। ফোর, থ্রি,
ডান হাত দিয়ে ধরা যায়, বাম হাত দিয়ে ধরা যায় না।
মাথায় আসতেছে।
জানা নাই আপনার? পাস করব? আচ্ছা, আব্দুল্লাহ মামুন ভাই, আপনাকে ধন্যবাদ আমাদের প্রতিযোগিতায় অংশগ্রহণ করার জন্য এবং আমাদের পাশে থাকার জন্য। আসসালামু আলাইকুম।
ওয়ালাইকুম আসসালাম।
কি নাম আপনার ভাই?
হারুন।
হারুন। কি কাজ করেন?
ব্যবসা করি, এই ছোট মোটো চার দোকান।
কি ব্যবসা করেন? চার দোকান দেন। হারুন ভাই, আমাদের পক্ষ থেকে আপনার জন্য একটি সহজ একটি প্রশ্ন রয়েছে, সঠিক উত্তর দিতে পারলে রয়েছে ছোট্ট একটি গিফট। একটি বুদ্ধির প্রশ্ন। ধরেন এক চোখ বন্ধ করলে দেখা যায় এক মাইল, দুই চোখ বন্ধ করলে কয় মাইল দেখা যাবে?
একটু জায়গা দেখা যাবে না, একটু জায়গা দেখা যাবে না।
জি, দুই চোখ বন্ধ করলে একটু জায়গাও দেখা যাবে না।
না, কেমন দেখবো, চোখ তো বন্ধ।
কেন? এক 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 চোখ আপনি বন্ধ করে এক মাইল দেখতে আছেন, দুই চোখ বন্ধ করলে তো নিম্নতম দুই মাইল দেখা যায়,
হুম, কিছুই দেখা যাবে না চোখ।
কিছুই দেখা যাবে না।
না, শিওর।
শিওর? <laughs> ভাই অনেক বুদ্ধিমান, প্রশ্ন জিজ্ঞানের আগেই উত্তর। কেউ বললে দেছে?
না না,
কেউ বলে নাই। আচ্ছা, ধন্যবাদ সঠিক উত্তর দেওয়ার জন্য আমাদের পক্ষ থেকে এই গিফট আপনার জন্য। কেমন লাগলো অংশগ্রহণ করে?
বলো।
এটা তো ভিডিওটা তো দর্শক দেখবে, এই দর্শকের উদ্দেশ্যে কি বলতে চান?
ভালো বলতে হবে।